ডালের বড়া কিন্তু না ভেজেই রান্না করা যায়। বড়া ভাজতেই তো তেল লাগে। গরমকালে দেখবে ঝিঙে পটল এসব খেতে খেতে না একঘেয়ে হয়ে যায়, আর সেই সময় যদি একটু বড়া দিয়ে দাও তাহলে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়। কিন্তু বড়া ভাজা তেলের কথা ভাবলেই মনে হয় যে এত তেল খাবো, তার চেয়ে না খেলেই হয়। এবার থেকে বড়া না ভেজে কিভাবে রান্না করবে সেটা দেখতে হলে এই রেসিপিটা লাস্ট পর্যন্ত দেখে নাও। তোমরা মটর ডালের বড়া বা মুসুর ডালের বড়া, যে কোনো ডালের বড়া না ভেজেই কিন্তু তোমরা রান্না করতে পারবে। আজকে ঝিঙে বড়ার একটা দারুণ রেসিপি শেয়ার করছি, চলো দেখে নাও। আর খুব সহজ রেসিপি, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্টস করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। ডালের বড়া না ভেজেই রান্না করা যায়, আর সেটা স্বাস্থ্যের জন্যও কিন্তু ভালো, না ভেজে বড়া। হাই এভরিওয়ান, আমি উমা। আজকের রেসিপি ডালের বড়া না ভেজে ঝিঙে দিয়ে একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। দেখো একটা বড়াও ভাঙবে না, একদম গোটা থাকবে, টেস্ট যেরকম ভাজার মতো হয় সেরকমই হবে, কিন্তু আমরা তেলে ভাজবো না, কিভাবে করছি সেটা দেখে নাও। মটর ডাল বা মুসুর ডাল যে কোনো ডাল নিয়ে হাফ কাপ নিয়ে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে এটাকে ভালো করে বেটে নিতে হবে। আর আলু ঝিঙে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এখানে চার পাঁচটা ঝিঙে একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার সর্ষে বাটা দেখো দু চামচ আমি জলে ভিজিয়ে রাখলাম, পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম ডেসিকেটেড কোকোনাট দু চামচ, তোমরা ফ্রেশ নারকেল থাকলে সেটা দিয়ে দিতে পারো। রান্নাটা করব সর্ষের তেলে। দু তিন চামচ সর্ষের তেল গরম করে নিয়ে কালো জিরা দিয়ে দিলাম অল্প, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাও। তারপরে চার পাঁচটা ঝিঙে আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা আলু, সেগুলো দিয়ে অল্প নুন দিয়ে এটা ভালো করে আমি ভেজে নেব। আর দেব মশলার মধ্যে হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর অল্প ধনে গুঁড়ো আমি এখানে দিয়েছি। এবার দিয়ে এটাকে ভালো করে স্লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে ভেজে ঢাকা দিয়ে রাখবো, তাহলে না এটা থেকে অনেক জল বেরোবে। গরমে সবজি বলে ঝিঙে থেকে না প্রচুর জল বেরোয়, ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে এর থেকে জল বেরোবে। আর তারপরেও আমি একটু জল অ্যাড করে নেব। এটা ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমেই কিন্তু রান্না করেছি। তারপরে যে জলটা বেরিয়েছে সেই জলের মধ্যে এবার আমরা বড়া দেব। মুসুর ডাল আমি এখানে ব্যবহার করেছি, তোমরা মটর ডালও ভিজিয়ে নিতে পারো। ভালো করে পেস্ট বানিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে দেখো এই যে ঝোলটা আছে, এবার কিন্তু ফ্লেমটাকে বাড়িয়ে দিতে হবে, না হলে বড়াগুলো ভেঙে যাবে। এবার ফুটন্ত ঝোলের মধ্যে এই বড়ার সাইজে ছোট ছোট করে বড়া বানিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে, হাতের সাহায্যে বা চামচের সাহায্যে আমি যেভাবে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে এটাকে যখন বড়াগুলো সব দেওয়া হয়ে যাবে তখন এটাকে ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেম করে দিয়ে এবার চার পাঁচ মিনিট এটা মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলেই বড়াও সেদ্ধ হয়ে যাবে, বড়াগুলো একদম ভাজা বড়ার মতো হয়ে যাবে আর সবজিও সেদ্ধ হয়ে যাবে।
বড়াগুলো একদম যেরকম আমাদের ভাজা বড়া হয় সেরকমই হয়ে যাবে। দেখো একটা বড়াও কিন্তু ভাঙবে না। আসলে প্রোটিন জাতীয় জিনিস যখন আমরা গরম জল বা ঝোলের মধ্যে দিই সেটা টাইট হয়ে যায়, তো মুইঠার মতো। এবার প্রত্যেকটা বড়াকে দেখো আস্তে আস্তে করে তুলে দেব, আর তারপরে এর মধ্যে একটু জল মিশিয়ে নিয়ে ঝোলটাকে একটু গাঢ় করে নেব। দেখবে একটা বড়াও এখানে ভেঙে যাবে না এবং সুন্দর ভাজা বড়ার মতোই টেস্ট হবে। এবার সর্ষে আর নারকেলের ভেজানোটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার এর মধ্যে একটুখানি ঝোলটা হালকা করে দিতে হবে, না তো বড়া তো জলটা টেনে নেবে, তাই একটু বেশি করে জল দিয়ে দিতে হবে পাতলা করে। তারপরে একটু ফুটিয়ে নুন চিনি দেখে ব্যাস নামিয়ে ফেলো আর গরম ভাতে পরিবেশন করো, অসাধারণ লাগবে। জাস্ট না বড়া ভেজেই এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে। তোমরা যে কোনো বড়া রান্নাতে এভাবে না ভেজে বড়া দিতে পারো। চলো দেখিয়ে দিই একটা বড়া কি সুন্দর আমি চামচের সাহায্যে কাটবো, নরমও হবে কিন্তু ভাঙবেও না। দেখো কি দারুণ হয়েছে। শেষে নুন চিনিটা দেখে দিয়ে দিতে হবে, আর তারপর গরম ভাতে পরিবেশন করো, দারুণ লাগবে। আমার তো বেশ ভালো লাগে এই রেসিপিটা। তোমাদের যদি ভালো লাগে থাকে তবে লাইক কমেন্টস করে দিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। যারা পুরো ভিডিওটা দেখলে প্লিজ লাইক করে দিও, আর তোমাদের সাপোর্ট কিন্তু ছাড়া আমি একটু এগোতে পারবো না, তাই আমাকে উৎসাহ দেওয়ার জন্য প্লিজ সাপোর্ট করে দিও আমার চ্যানেলটা। ধন্যবাদ সকলকে।